আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি লাইভ ভিডিওতে স্বাগতম। এবং আজকের লাইভ ভিডিওতে আমরা New Stock করেছি HP EliteBook 845 G7, HP EliteBook 845 G8, AMD Ryzen 5 Pro মডেলের ল্যাপটপ। এখানে বিভিন্ন ভেরিয়েন্টের ল্যাপটপ থাকবে, 16 GB RAM, 256 GB SSD, 16 GB RAM, 512 GB SSD, মোবাইলের সিম সাপোর্টেড ল্যাপটপও হবে, টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন ভেরিয়েন্টের ল্যাপটপও থাকবে। মূলত যারা আমাদের ইউটিউব চ্যানেলের নিয়মিত ফলোয়ার্স আছেন তারা সবাই জানেন যে আমরা কিন্তু HP EliteBook 845 G7 এবং G8 মডেলের ল্যাপটপের উপরে বিশাল বড় একটা প্রাইস ডিসকাউন্ট রেখেছিলাম প্রায় 2 মাস যাবৎ। তো দুঃখের কথা হলেও এবং সত্য কথা হলেও যে কথাটা এখন হচ্ছে যে আমরা আর প্রাইস ডিসকাউন্ট রাখতে পারতেছি না, আর সম্ভব হচ্ছে না, কারণ অলরেডি আমরা প্রায় 10 দিন বা এক সপ্তাহ ধরে আমরা ওভার প্রাইসে ল্যাপটপ কিনতেছি। এরপর আমরা প্রাইস এখনও বাড়াইছিলাম না, বাট আজকে থেকে প্রাইস বাড়াইতে হইতেছে। আমরা যা প্রাইস গত 7 দিনে বেশি দিয়ে কিনছিলাম, কালকে আমাদের আরও তার চাইতে বেশি প্রাইস দিয়ে, বাড়তি প্রাইস দিয়ে ল্যাপটপ কিনতে হয়েছে। মূলত ল্যাপটপের প্রাইস বেড়ে যাওয়ার প্রধান কারণ হচ্ছে উইন্ডোজ 11 প্রো, উইন্ডোজ 11 সারা বিশ্বে এটা গ্লোবালি লঞ্চ করে দিছে। এর পাশাপাশি যে এআই ইন্টেলিজেন্স যে ডেভেলপ করতেছে, সেই জন্য দেখা যাইতেছে যে ম্যাক্সিমাম ল্যাপটপে সারা ওয়ার্ল্ডে ল্যাপটপগুলোকে আপডেট করতে হইতেছে। DDR5-এর, DDR4-এর র্যাম লাগতেছে, Gen4 nvme SSD লাগতেছে। তো সেই কারণে সারা বিশ্বে বা গ্লোবাল মার্কেটে র্যাম এসএসডির প্রাইস অনেকটাই বেড়ে গেছে, যার কারণে দেখা যাইতেছে যে ল্যাপটপের প্রাইসও বেড়ে গেছে। স্বাভাবিক, ল্যাপটপের র্যাম এসএসডির সাথে ল্যাপটপের কিন্তু অনেক বড় একটা সম্পর্ক এবং প্রধান সম্পর্ক। আর র্যাম এসএসডির দাম বাড়লে ল্যাপটপের দাম অবশ্যই বাড়বে। আর একটা বিষয় হচ্ছে, যেহেতু এআই ডেভেলপ করতেছে এবং উইন্ডোজ 11 অফিসিয়ালভাবে এখন থেকে সাপোর্ট করা শুরু করতেছে এবং উইন্ডোজ 10 সাপোর্ট করা বন্ধ করে দিছে, তো গ্লোবালি সব জায়গায় উইন্ডোজ 11-এ কনভার্ট হইতে হইতে উইন্ডোজ 11-এ কনভার্ট হতে হচ্ছে। তো সেই কারণে র্যাম এসএসডিগুলো যাদের আপডেট করার প্রয়োজন, র্যাম এসএসডি আপডেট করে হলেও উইন্ডোজ 11-এ যেতে হচ্ছে। এই কারণে ল্যাপটপগুলোর প্রাইস বেড়ে গেছে। তো ল্যাপটপগুলোর প্রাইস বেড়ে গেলেও কিন্তু আপনাদের জন্য অসুবিধার কারণ খুব কমই, কারণ আমাদের যেহেতু প্রাইস ডিসকাউন্ট ছিল, আমরা সেই প্রাইস ডিসকাউন্টটা তুলে নিতেছি। HP EliteBook 845 G8 মডেলে 4000 টাকা করে আমাদের প্রাইস ডিসকাউন্ট ছিল। আমরা সম্পূর্ণ প্রাইস ডিসকাউন্ট একেবারে তুলতেছি না। আমি আজকের ভিডিওর শুরুতে আমাদের ল্যাপটপগুলোর প্রাইস বলে দিই। আমাদের কাছে এই দিকে যা আছে, এই এখানে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, এই 12 পিস ল্যাপটপ হচ্ছে 845 G7 AMD Ryzen 5 Pro 4650 U series. এখানে 16 GB RAM, 256 GB SSD, 16 GB RAM, 512 GB SSD, mobile SIM supported, touch screen, non touch screen, সকল ভেরিয়েন্টের ল্যাপটপই আছে। তো এই মডেলের প্রাইসগুলো আমি বলে দিই। আমাদের 2000 টাকা করে প্রাইস বাড়বে। পূর্বে আমাদের HP EliteBook 845 G7 Ryzen 5 Pro 16 512 দিয়ে প্রাইস ছিল 36,000 টাকা। তাহলে এবার আমাদের প্রাইস দাঁড়াবে HP EliteBook 845 G7 Ryzen 5 Pro 16 512 দিয়ে প্রাইস দাঁড়াচ্ছে এখন আমাদের 38,000 টাকা এবং 16 256 দিয়ে প্রাইস দাঁড়াবে 36,000 টাকা। এবং টাচ স্ক্রিন হলে 1000 টাকা বাড়বে। এবং 1, 2, 3, 4, 5, 6, 7, এখানে আমাদের 7 পিসের মতন আমাদের কাছে এই মুহূর্তে আমাদের শপে, সরাসরি আমাদের শপে HP EliteBook 845 G8 AMD Ryzen 5 Pro মডেলের ল্যাপটপ আছে, 5650 ইউ সিরিজের ল্যাপটপ। এখানেও 16 জিবি র্যাম 256 এবং 16 জিবি র্যাম 512 জিবি এসএসডি দিয়ে ল্যাপটপ আছে। এখানেও টাচ নন টাচ ভেরিয়েন্টের ল্যাপটপ আছে। এই ল্যাপটপগুলোর আমাদের পূর্বে প্রাইস ছিল 38,000 টাকা এবং হচ্ছে 36,000 টাকা। এবার আমাদের প্রাইস থাকবে 16 512 দিয়ে 40,000 টাকা এবং 16 256 দিয়ে প্রাইস থাকবে 38,000 টাকা। অর্থাৎ 38,000 টাকায় আমাদের কাছে থাকবে G8 Ryzen 5 Pro 16 256, 38,000 টাকায় আমাদের কাছে থাকবে G7 Ryzen 5 Pro 16 512। তো এই ছিল আমাদের আজকের আপডেটের বিষয় যে আমরা আমাদের প্রাইস কিন্তু অলরেডি বেড়ে গেছে ল্যাপটপের। এর পাশাপাশি প্রত্যেকটা ল্যাপটপ সম্পর্কে আমি আর একটা ওভারভিউ দিয়ে দিই। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের অরিজিনাল উইন্ডোজ 11 প্রো অ্যাক্টিভেশন থাকবে, মাইক্রোসফট অফিস 2024 অ্যাক্টিভেশন থাকবে। এর পাশাপাশি bag, mouse, mouse pad, charger, power cable এগুলো ফ্রি থাকবে। 30 দিনের replacement guarantee, life time service support, software support, Windows support life time. প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি থাকবে। তো এই ল্যাপটপগুলো নিয়ে ফুল রিভিউ আসবে যখন দেখা যাবে শুধুমাত্র আমরা G7 নিয়ে লাইভ করতেছি অথবা G7 নিয়ে ভিডিও করতেছি বা G8 নিয়ে লাইভ অথবা ভিডিও করতেছি, তখন কিন্তু আমরা প্রত্যেকটা ল্যাপটপ সম্পর্কে আমরা পাই টু পাই ডিটেলস আপনাদেরকে আলোচনা করে দেবো ল্যাপটপগুলো অন করে করে। তো শুরুতেই আমি আপনাদেরকে একটা ল্যাপটপ সম্পর্কে আমি জানিয়ে দিতে চাই কেমন কন্ডিশনের ল্যাপটপ এবার আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। এটা হচ্ছে HP EliteBook 845 G7 AMD Ryzen 5 Pro। শুরুতে আমি ল্যাপটপটা আপনাদেরকে অন করে দেখাই। এগুলো এখনো সবগুলো ল্যাপটপ এখনো রেডি করা হয় নাই। শুরুতেই আমি ল্যাপটপের বডি কন্ডিশন দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের ল্যাপটপের বডি কন্ডিশন, যথেষ্ট ফ্রেশ থাকবে, নিট অ্যান্ড ক্লিন। এবং এখানে আমরা মডেল নাম্বার পাবো HP EliteBook 845 G7, made in Taiwan, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ। এবং এটা হচ্ছে ল্যাপটপের top part, back part, top part super duper fresh থাকবে। এবং স্যাটিসফ্যাকশনের একটা জায়গা হচ্ছে প্রত্যেকটা ল্যাপটপই অরিজিনাল কালার সহ থাকবে আমাদের কাছে। আপনারা যেভাবে খুশি মন চায় আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো আপনারা টেস্ট করে নিতে পারবেন। কালার থেকে শুরু করে এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ হওয়ার জন্য ব্যাটারি হেলথ, এসএসডি 80%-এর উপরে হতে হয়, সর্বোচ্চ বাসের র্যাম হতে হয়, সব কিছু আপনারা নিজেরাই টেস্ট করে নিতে পারবেন অথবা আমরাও টেস্ট করে দেবো। প্রসেসর হিসাবে আছে AMD Ryzen 5 Pro 4650 U series with Radeon graphics, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নেই। আমাদের ওয়াইফাই কানেক্ট করার এরপরও সিপিইউ তেমন খরচ হচ্ছে না, প্রতি সেকেন্ডে সিপিইউ খরচ হচ্ছে 0% করে, অর্থাৎ সিপিইউ খুবই ভালো কন্ডিশনে আছে। এরপরে যদি কনফিগারেশন নিয়ে আলোচনা করি। 2.10 গিগাহার্টজ ল্যাপটপটিতে বেস স্পিড থাকবে 6 কোর 12 থ্রেড এবং 8 আর 3। টোটাল এই ল্যাপটপটিতে 11 এমবি ক্যাশ থাকবে। যারা মিড লেভেল থেকে হাই লেভেলের ইউজার আছেন, তাদের জন্য এই ল্যাপটপগুলো আমরা সাজেস্ট করি। সবার কাজের জন্য তো হাই কনফিগারেশনের ল্যাপটপ রিকোয়ারমেন্ট আমরা করি না। এরপরে থাকবে 16 জিবি র্যাম থাকবে, DDR4-এর সর্বোচ্চ বাস স্পিডের 3200 বাস স্পিডের র্যাম থাকবে। এরপরে 256 জিবি nvme ssd থাকবে। এর পাশাপাশি ইন্টেল ওয়াইফাই 6 থাকবে এবং গ্রাফিক্স হিসাবে থাকবে 512 এমবি ডেডিকেটেড এবং র্যামের 50% থাকবে 8 GB share graphics. RAM SSD updatable, 64 GB পর্যন্ত র্যাম করতে পারবেন, 2 টেরাবাইট পর্যন্ত এসএসডি। 64 জিবি পর্যন্ত র্যাম করতে পারলে এই ল্যাপটপগুলোতে তখন আপনার শেয়ার গ্রাফিক্স দাঁড়াবে 32 জিবি। এসএসডি হেলথ আছে 97% এসএসডি হেলথ এবং 100% পারফরমেন্স। এর পাশাপাশি যদি আমরা ল্যাপটপটার ব্যাটারি হেলথ দেখি, ব্যাটারি হেলথ হচ্ছে 96%, 53,000-এর মধ্যে 50,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল। মূলত Ryzen এর G7 G8 HP EliteBook 845 G7 G8 মডেলের ম্যানুফ্যাকচার টাইমে ব্যাটারি ডিজাইন ক্যাপাসিটি 53,000। অরিজিনাল ব্যাটারি আপনাদেরকে চিনতে হবে। 53,000 ডিজাইন ক্যাপাসিটির অরিজিনাল ব্যাটারি এই ল্যাপটপটিতে অ্যাভেলেবেল, যার এখনও ফুল চার্জ ক্যাপাসিটি অ্যাভেলেবেল আছে 50,000। অর্থাৎ আপনারা ইজিলি 5 থেকে 6 ঘন্টা প্লাস মাইনাস আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। নাম্বার অফ সাইকেল কাউন্ট 17, মাত্র 17 বার ল্যাপটপটা ফুল চার্জ করা হয়েছে। এবং যদি ল্যাপটপটার আমরা গ্লোবাল ওয়ারেন্টি দেখি, যেহেতু G7 model, 2024 সালে গ্লোবাল ওয়ারেন্টি শেষ হবে। গ্লোবাল ওয়ারেন্টি দেখিয়ে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ল্যাপটপগুলো আমাদের কাছে আপনারা মাদারবোর্ডে ব্র্যান্ডেড সহ পেয়ে যাবেন এবং যা G8 মডেলগুলো আছে, ওখান থেকে আমি ল্যাপটপ অন করে আপনাদেরকে দেখাবো। ওই মডেলগুলোতে 2025 সালে গ্লোবাল ওয়ারেন্টি শেষ হবে। এই যে ল্যাপটপটাতে গ্লোবাল ওয়ারেন্টি শেষ হয়েছে 5/25/2024 সালে গ্লোবাল ওয়ারেন্টি শেষ হয়েছে। এদিকে ক্যামেরা থাকবে, camera privacy shutter, flash light, audio video কথা বলার জন্য মাইক্রোফোন থাকবে। 1920 1080 রেজলিউশনের ফুল এইচডি রেজলিউশনের আইপিএস প্যানেলের একদমই ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে। রেজলিউশন হচ্ছে 1920 ইন্টু 1080, ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে থাকবে। আমি রেজলিউশনটা আপনাদেরকে দেখিয়ে দিই। থিমটা চেঞ্জ করে নিলাম, আমি আপনাদেরকে রেজলিউশনটা দেখিয়ে দিই। আর একটা মজার বিষয় হচ্ছে যে আমরা কিন্তু বা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে অরিজিনাল উইন্ডোজ 11 প্রো দিচ্ছি আপনাদেরকে প্রত্যেকটা ল্যাপটপের সাথে, পার্মানেন্টলি আপনাদের ডিভাইস অ্যাক্টিভেশন করে দেবো। 1920 ইন্টু 1080 রেজলিউশনের ডিসপ্লে থাকবে এই ল্যাপটপগুলোতে, ফুল এইচডি। গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড থাকবে, F9-এ ব্যাকলাইটের সুবিধা থাকবে, পাওয়ার বাটনটা সুন্দর কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা থাকবে, দুই পাশে ব্যাং অ্যান্ড অলুফসনের স্পিকার থাকবে। এইচপির মধ্যে সবচেয়ে লেটেস্ট সাউন্ড সিস্টেম হচ্ছে ব্যাং অ্যান্ড অলুফসন। গেমস খেলার জন্য জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড ডায়মন্ড কাটের শেপ দিয়ে। এদিকে একটা সুন্দর এলিট বুক লোগো এবং এইদিকে আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কাজ করবে সেটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। এবং ভেন্টিলেশনের সিস্টেম থাকবে সামনে দিয়ে, এক পাশ দিয়ে প্রসেসরে গরম হাওয়া বাহির থেকে নিবে আর এক পাশ দিয়ে বের করে দিবে। মূলত আমরা আপনাদেরকে যেসব জিনিস লাইভের মাধ্যমে দেখিয়ে দিই বা ভিডিওর মাধ্যমে, এগুলো হচ্ছে একটা ল্যাপটপ টেস্ট করার জন্য 50% বলতে পারেন। এর বাইরে আরও 50% টেস্টিং টুলস থাকে, যেগুলো আপনারা ফিজিক্যাল শপ অথবা ল্যাপটপে কুরিয়ার, আমাদের ল্যাপটপগুলো কুরিয়ারে নিলে আমরা ভিডিও কলে দেখিয়ে দিই। সেই জিনিসগুলো হচ্ছে কিবোর্ড টেস্ট করতে হয়, sound, camera, Bluetooth, WiFi, display, port facility, fingerprint, face lock, সব কিছু আমরা নিজেরাই টেস্ট করে দিই। তারপরেই পারফেক্টলি আমরা একটা ল্যাপটপকে যাচাই বাছাই করে আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো এরপর যদি আমরা এই ল্যাপটপটার যদি আমরা সাইড বডি নিয়ে আলোচনা করি, তো এই ল্যাপটপটা হচ্ছে 16 GB RAM, 256 GB SSD, 16 GB RAM, 256 GB SSD দিয়ে G7-এর আমাদের কাছে Ryzen 5 pro price হচ্ছে 36,000 টাকা। এইদিকে থাকবে মোবাইলের সিম কার্ড স্লট, দুইটা টাইপ সি, দুইটা দিয়ে চার্জ ডাটা ট্রান্সফার হবে, HDMI charging এর জন্য চার্জিং পোর্ট থাকবে এবং এদিকে একটা সুন্দর এলিটবুক লোগো থাকবে। এবং যদি আমরা এই পাশে দেখি, এই পাশে থাকবে টেবিল লক থাকবে, ইউএসবি থাকবে, ইয়ারফোনের কম্বো জ্যাক এবং স্মার্ট কার্ড রিডার থাকবে। সবগুলা ল্যাপটপই হবে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে, এই গ্রেড কন্ডিশনে। এবং এগুলো হচ্ছে HP EliteBook 845 G7 Ryzen 5 pro মডেলের ল্যাপটপ। এগুলো আমাদের কাছে যা এখন আছে। আমরা আর একটা ল্যাপটপ যদি আমরা চাই, আমরা আপনাদেরকে আর একটা ল্যাপটপ আমরা দেখিয়ে দিতে পারি। আমি একটা কাজ করি, যে ল্যাপটপটা পলিথিন করে, এই ল্যাপটপটা উপরে নিয়ে নিই যাতে দাগ স্ক্র্যাচ না পড়ে ল্যাপটপের গায়ে। আমি আপনাদেরকে আর একটা ল্যাপটপ আমি দেখিয়ে দিই। আমাদের কাছে এই ল্যাপটপটার প্রথমে আমরা বডি কন্ডিশন দেখবো এক নজরে। বডি কন্ডিশন দেখার পর আমরা ব্যাটারি হেলথ এবং এসএসডি হেলথ দেখবো, তাহলে একটা ল্যাপটপ সম্পর্কে আমরা অনেকটুকু আইডিয়া করতে পারবো। এটা হচ্ছে আমাদের ল্যাপটপ, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে, অরিজিনাল কালার সহ থাকবে। মডেল হচ্ছে HP EliteBook 845 G7, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ হবে। এবং এটা হচ্ছে ল্যাপটপের top part, back part, top part super duper fresh, একদম neat and clean, original colour সহ এই ল্যাপটপগুলো থাকবে, অরিজিনাল চার্জার সহ থাকবে, 30 দিনের replacement guarantee, life time service support, software support, Windows support life time এবং ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি থাকবে এই ল্যাপটপগুলোর সাথে। আমরা এই ল্যাপটপটার এক নজর প্রসেসর দেখবো। AMD Ryzen 5 Pro 4650 U series with Radeon graphics, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না। 2.10 gigahertz base speed, 6 core 12 thread, 8 8 3, total আপনারা 11 MB cash পাবেন, 16 জিবি র্যাম থাকবে, DDR4-এর সর্বোচ্চ বাস স্পিড 3200 বাস স্পিড, 256 GB nvme SSD থাকবে, এখানে সরাসরি লেখা থাকবে nvme SSD। Wifi হিসাবে ইন্টেল ওয়াইফাই 6 এবং যদি গ্রাফিক্স হিসাবে বলি, গ্রাফিক্স থাকবে মূলত দুইটা Ryzen এ 512 MB dedicated এবং র্যামের 50% থাকবে শেয়ার গ্রাফিক্স। যদি আমরা এই ল্যাপটপটার যদি ব্যাটারি হেলথ দেখি, প্রথমেই ব্যাটারি হেলথ আছে 95% battery health, number of cycle count 4, 53,000 50,000 capacity available, original battery, কারণ 53,000 ডিজাইন ক্যাপাসিটি। এসএসডি হেলথ হচ্ছে 100%, অর্থাৎ ব্যাটারি হেলথ এসএসডি হেলথ খুবই ভালো কন্ডিশনে আছে, এসএসডি হেলথ 100%, ব্যাটারি হেলথ আছে 90%-এর উপরে। তো এই ধরনের এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। পূর্বের ল্যাপটপের মতন সমস্ত ধরনের ফিচার এবং পোর্ট ফ্যাসিলিটি এই ল্যাপটপগুলোতে অ্যাভেলেবেল থাকবে। এবং আমাদের কাছে G7 Ryzen 5 Pro 16 512 দিয়েও থাকবে, সেগুলো হবে মোবাইলের সিম সাপোর্টেড ল্যাপটপ হবে। আমি যদি আপনাদেরকে একটা ল্যাপটপ সেখান থেকে দেখিয়ে দিই যে আমাদের কাছে মোবাইলের সিম সাপোর্টেড ল্যাপটপও হবে ইনশাল্লাহ, আমি সেটা দেখিয়ে দিই আপনাদেরকে একবার। হ্যাঁ, এই যে এই ল্যাপটপটা হচ্ছে মোবাইলের সিম সাপোর্টেড ল্যাপটপ, আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই ল্যাপটপটাও মোবাইলের সিম সাপোর্টেড। আর এই ল্যাপটপটারও আমরা 16 512 দিয়ে থাকবে আমাদের কাছে। এই ল্যাপটপগুলো এখনো রেডি করা হয় নাই, ক্লিন করা হয় নাই, উইন্ডোজ করা হয় নাই। তো এই ল্যাপটপটারও আমি 16 512 দিয়ে ভেরিয়েন্ট আমাদের কাছে আছে এবং মোবাইলের সিম সাপোর্টেড, সেই বিষয়টা আমি দেখানোর এটাতে না, এটাতে হবে মোবাইলের সিম সাপোর্টেড হবে। মোবাইলের সিম সাপোর্টেড দিয়ে একটা ল্যাপটপ আপনাদেরকে অন করে দেখাই।
এই ল্যাপটপটাও রেডি করা আছে। যে আমাদের কাছে আরো একটা ল্যাপটপ দেখতে পাচ্ছি রেডি করা। তো এই ল্যাপটপটার যদি আমরা ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ দেখি, যে ব্যাটারি হেলথ আছে 92%, 53,000-এর মধ্যে 49,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল। এরপরে যদি আমরা এসএসডি হেলথ দেখি, এসএসডি হেলথ থাকবে 100%। এবং এই ল্যাপটপটারও কিন্তু গ্লোবাল ওয়ারেন্টি শেষ হয়েছে রিসেন্টলি 2024 সালে। G7-এর মডেলগুলোতে গ্লোবাল ওয়ারেন্টি শেষ হবে। এর পাশাপাশি যদি 16 512 দিয়ে আমি আপনাদেরকে দেখাই যে 16 512 দিয়ে আমাদের কাছে থাকবে, 16 256 দিয়েও থাকবে। আর 16 512 দিয়ে প্রাইস থাকবে 38,000 টাকা, আর 38,000 টাকা। 16 256 দিয়ে প্রাইস থাকবে মাত্র 36,000 টাকা প্রাইস থাকবে। আর এবং এই ল্যাপটপটা আমি আপনাদেরকে একটা জিনিস আগে দেখিয়ে দিই, যেটাতে মোবাইলের সিম সাপোর্টেড থাকবে। আমরা চেষ্টা করি যতটুকু ফিচার রাখা যায় একটা ল্যাপটপের, সবকিছু আমাদের টেস্ট করতে হয়, প্রায় 15 থেকে 20টা জিনিস আমাদেরকে মিলাতে হয়, ক্ষেত্র বিশেষে সেটা 20টা জিনিসেও চলে যায়। তো আমরা চেষ্টা করি যতটুকু ফিচার রাখা যায়, যে ল্যাপটপগুলোতে আমরা পারি মোবাইলের সিম সাপোর্টেড দিয়ে রাখার চেষ্টা করি ইনশাল্লাহ। তো এই ল্যাপটপটার আমি প্রসেসর দেখিয়ে দিই, AMD Ryzen 5 Pro 4650 U series, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না। পূর্বের ল্যাপটপের মতন কনফিগারেশন থাকবে, 16 জিবি র্যাম থাকবে, DDR4-এর সর্বোচ্চ বাস স্পিড। এবং এটাতে 16 512 দিয়ে আমাদের কাছে যে ল্যাপটপগুলো থাকবে G7, সেটাতে একটা মজার বিষয় হচ্ছে সিঙ্গেল স্লটে 16 জিবি র্যাম থাকবে, একটা স্লটে 16 জিবি র্যাম আর একটা স্লট ফাঁকা থাকবে এবং 512 জিবি nvme ssd থাকবে, সরাসরি লেখা আছে ইন্টেল ওয়াইফাই 6 এবং গ্রাফিক্স হিসাবে থাকবে 512 এমবি ডেডিকেটেড এবং র্যামের 50% থাকবে শেয়ার গ্রাফিক্স থাকবে। এবং চাইলে আপনারা এই ল্যাপটপগুলোতে মোবাইলের সিম কার্ড ইউজ করে শুধুমাত্র আপনারা ইন্টারনেট ইউজ করতে পারবেন। এবং যদি এই ল্যাপটপটার যদি আমরা ব্যাটারি হেলথ এবং এসএসডি হেলথ দেখিয়ে দিই, ব্যাটারি হেলথ আছে 96% ব্যাটারি হেলথ, 100% অরিজিনাল ব্যাটারি থাকবে। আপনারা ইজিলি 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন রাফ টাফ ইউজ করার পরেও। অরিজিনাল চার্জার সহ থাকবে এই ল্যাপটপগুলো, 45 এবং 65 ওয়াটের চার্জার, যার যার কাজের উপরে বেস করে আপনারা নিতে পারবেন। এবং এই ল্যাপটপটারও এসএসডি হেলথ থাকবে 100%। তো এরকম গ্রেডে আমাদের কাছে G7 মডেলের ল্যাপটপগুলো থাকবে। এর পাশাপাশি G8 মডেলের ল্যাপটপগুলো থাকবে আমাদের কাছে সেম টাইপের। আমি সেখান থেকে আপনাদেরকে G8 মডেলের আমি একটা দুইটা ল্যাপটপ যতটুকু পারি আমি আপনাদের সাথে আলোচনা করে দেই। এবং এই ল্যাপটপগুলো নিয়ে ফুল ভিডিও আসবে এবং ফুল লাইভও চলে আসবে। তখন আমরা যে ল্যাপটপগুলো দেখাবো প্রত্যেকটা ল্যাপটপ নিয়ে আমরা পাই টু পাই আলোচনা করবো। এখন শুধুমাত্র আমি আপনাদেরকে আপডেট জানিয়ে দিলাম যে আমাদের কাছে এতগুলা কোয়ান্টিটি স্টক আছে এই মডেলের এবং প্রাইসটা সামান্যই বেড়ে গেছে, কিছু করার নেই। এবং প্রাইস বাড়লেও আপনাদের অসুবিধার কারণে আমরা আমাদের যে ডিসকাউন্ট প্রাইসটা ছিল সেটা মাত্র আমরা শুধুমাত্র তুলে নিতেছি। আমি আবারও মনে করে দিই যে যেহেতু উইন্ডোজ 11 প্রো গ্লোবালি ছেড়ে দিয়েছে, উইন্ডোজ 10 বন্ধ করে দিয়েছে, সত্য সারা বিশ্বেই এখন কম্পিউটার থেকে শুরু করে ল্যাপটপগুলোকে আপডেট করতে হইতেছে, র্যাম এসএসডি বাড়াতে হচ্ছে, DDR4 এর র্যাম উইন্ডোজ 11-এর জন্য রিকোয়ারমেন্ট এবং nvme ssd requirement. তো সেই কারণে দেখা যাচ্ছে যে সারা বিশ্বেই র্যাম এসএসডির প্রচুর চাহিদা, তো তার একটা ব্যাড ইফেক্ট আমাদের ল্যাপটপের উপরে পড়ে গেছে, র্যাম এসএসডির প্রাইস বাড়ছে, সেই কারণে স্বাভাবিকভাবে আমাদের ল্যাপটপের প্রাইসও বেড়ে গেছে। তো কিছু করার নেই, তারপরেও কিন্তু আমরা আমাদের শুধুমাত্র আবারও বলে দিচ্ছি যে আমাদের যে প্রাইস ডিসকাউন্ট ছিল সেটা মাত্র আমরা তুলে নিচ্ছি। এবং এগুলো হচ্ছে HP EliteBook 845 G8 Ryzen 5 Pro মডেলের ল্যাপটপ। এগুলোর body condition super duper fresh থাকবে।
এবং এই ল্যাপটপটা আমি একটা ল্যাপটপ সম্পর্কে আলোচনা করে দেই। G8 মডেলের প্রসেসর হিসাবে আছে HP EliteBook, sorry, AMD Ryzen 5 Pro 5650 U series with Radeon graphics, zero heating এর ল্যাপটপ থাকবে। 2.30 gigahertz base speed, 6 core 12 thread 16 আর 3, টোটাল 19 MB cash থাকবে। এর পাশাপাশি 16 জিবি র্যাম থাকবে, 3200 বাস স্পিড সর্বোচ্চ বাস স্পিড। মার্কেটে 2400 2600 বাস স্পিডের র্যাম দিয়েও হয়, সে আপনারা একটু সতর্কতার সাথে কিনে নেবেন দেখে। সেই কারণে আমি মাঝে মাঝে বলি যে সিপিইউ সম্পর্কে আপনাদেরকে অবশ্যই পূর্ণাঙ্গ জ্ঞান থাকতে হবে একটা ভালো ল্যাপটপ কেনার ক্ষেত্রে, চেনার ক্ষেত্রে। যদি সিপিইউ সম্পর্কে ভালো নলেজ না থাকে, আপনারা ভালো ল্যাপটপ কেনার ক্ষেত্রে পিছিয়ে পড়তে পারেন, কারণ সিপিইউ থেকে আপনি দেখতে পারবেন ওই ল্যাপটপে কত বাস স্পিডের র্যাম আছে এবং ওই মডেলে কত বাস স্পিডের র্যাম সাপোর্ট করে সর্বোচ্চ। 256 জিবি nvme ssd থাকবে স্যামসাংয়ের। এর পাশাপাশি ইন্টেল ওয়াইফাই 6E থাকবে। আর গ্রাফিক্স হিসাবে 512 এমবি ডেডিকেটেড এবং র্যামের 50% থাকবে শেয়ার গ্রাফিক্স। আর এই ল্যাপটপটার এসএসডি হেলথ থাকবে 98% এসএসডি হেলথ। এবং যদি আমরা ব্যাটারি হেলথ দেখি, ব্যাটারি হেলথ থাকবে 91% ব্যাটারি হেলথ, 53,000 মধ্যে 48,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল। এবং যদি আমরা গ্লোবাল ওয়ারেন্টিটা দেখি, গ্লোবাল ওয়ারেন্টি G8 মডেলগুলোতে শেষ হবে 2025 সালে। দেখতে হবে কত রিসেন্টলি শেষ হয়, যত রিসেন্টলি শেষ হবে তত ভালো। এই ল্যাপটপটার গ্লোবাল ওয়ারেন্টি শেষ হয়েছে 6 মাস 28 তারিখ 2025 সাল, অর্থাৎ অলমোস্ট 4 মাস 3 মাস আগে গ্লোবাল ওয়ারেন্টি শেষ হয়েছে। 1920 1080 রেজলিউশনের ফুল এইচডি ডিসপ্লে থাকবে, একদমই ন্যানো বেজেলের। এর পাশাপাশি camera, privacy shutter, flash light, audio video কথা বলার জন্য মাইক্রোফোন, গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড থাকবে, F9 ব্যাকলাইটের সুবিধা থাকবে, পাওয়ার বাটনটা কিবোর্ডে ইনক্লুড করা, ব্যাং অ্যান্ড ওলুফসেনের স্পিকার থাকবে দুই পাশে, গেমস খেলার জন্য জয়স্টিক, ডাবল ট্র্যাকপ্যাডের mouse pad, EliteBook logo, fingerprint sensor এবং ভেন্টিলেশনের সিস্টেম থাকবে সামনে দিয়ে। এবং G7-এর মতনই G8 মডেলের সমস্ত ধরনের সাইড বডিতে যে ফিচারগুলো থাকে অ্যাভেলেবেল থাকবে। মূলত G7 এবং G8 মডেলের বডি ডিজাইন, বডি ফিচারগুলো 100% সেম, শুধুমাত্র প্রসেসরটা ভিন্ন থাকে। আর Ryzen 5 Pro, Ryzen 7 Pro, G7, G8 এগুলোর বডি ডিজাইন সেম। আর এখানে আমরা মডেল নাম্বারটা পাবো EliteBook 845 G8, made in Taiwan, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ হবে আমাদের কাছে। এবং আমাদের কাছে আরেকটা ল্যাপটপ আমি যদি আপনাদেরকে দেখিয়ে দিই কোয়ালিটি বোঝানোর জন্য, এটার মডেল আমরা দেখতে পাবো HP EliteBook 845 G8, made in Taiwan. এটা হবে আমাদের কাছে 16 512 দিয়ে থাকবে। আমি শুরুতে এই ল্যাপটপটার আপনাদেরকে প্রসেসর দেখিয়ে দেবো এক নজরে, এরপরে ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ শুধুমাত্র আমি এক নজরে বলে দেবো। প্রসেসর হিসাবে আছে AMD Ryzen 5 Pro 5650 U series, 2.30 gigahertz base speed, 6 core 12 thread 16 আর 3, টোটাল 19 MB cash থাকবে, 16 GB Ram, DDR4 3200 bus speed, 64 GB পর্যন্ত র্যাম বাড়ানো যাবে। ওয়েস্টার্ন ডিজিটালের 512 জিবি nvme ssd থাকবে, এখানে সরাসরি লেখা আছে nvme ssd, Intel WiFi 6E এবং গ্রাফিক্স হিসাবে থাকবে 512 এমবি ডেডিকেটেড, র্যামের 50% শেয়ার গ্রাফিক্স। এবং যদি এই ল্যাপটপটার ব্যাটারি হেলথ দেখি, ব্যাটারি হেলথ হচ্ছে 94% ব্যাটারি হেলথ। এবং যদি আমরা এসএসডি হেলথ দেখি, এসএসডি হেলথটা বের করা নাই এখন, এসএসডি হেলথ 90%-এর উপরে থাকবে ইনশাল্লাহ। এবং যদি এই ল্যাপটপটার গ্লোবাল ওয়ারেন্টি দেখি আমরা, গ্লোবাল ওয়ারেন্টি শেষ হবে 2025 সালে। G8 মডেলগুলোতে আমরা চেষ্টা করি 2025 সালে গ্লোবাল ওয়ারেন্টি যেন শেষ হয়। 5/18/2025 সালে গ্লোবাল ওয়ারেন্টি শেষ হবে। তো G8 মডেলে আমাদের কাছে 16 512 দিয়ে প্রাইস থাকবে 40,000 টাকা এবং 16 256 দিয়ে প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 38,000 টাকা। অরিজিনাল চার্জার, পাঁচটা গিফট আইটেম, 30 দিনের replacement guarantee, life time service support, software support, Windows support life time এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি থাকবে। এর পাশাপাশি উইন্ডোজ 11 প্রো এবং মাইক্রোসফট অফিস 2024 থাকবে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে চার্জার থাকবে। আমরা মূলত চার্জার আর ল্যাপটপটাই বিক্রি করবো। এর পাশাপাশি যা দিব সেগুলো হচ্ছে গিফট আইটেম। চার্জারের সাথে কেবল থাকবে, একটা ব্যাগ থাকবে, মাউস, মাউস প্যাড থাকবে। তো এই ছিল আমাদের আজকের লাইভ ভিডিও এবং এই ল্যাপটপগুলো সম্পর্কে আরো ভিডিও আসবে, ডিটেলসে ভিডিও আসবে, ফুল ডিটেলসে ভিডিও চলে আসবে ইনশাল্লাহ। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10। মিরপুর 10 আসলে আপনারা মেট্রো রেল পাবেন। মেট্রো রেল পিলার 253, পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজা, নিচতলা, 14 নম্বর শপ, Dhaka Technology. এছাড়া আপনারা গুগল ম্যাপ ইউজ করে আমাদের শোরুমের লোকেশন জানতে পারবেন অথবা আমাদের ইউটিউব চ্যানেলে ভিজিট করা মাত্রই সর্বপ্রথম আপনারা হোম পেজেই আপনারা আমাদের শোরুমের লোকেশন ভিডিও পেয়ে যাবেন। এছাড়া আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবো শোরুমের লোকেশনের ব্যাপারে। এছাড়া যারা ফিজিক্যাল শপে আসতে চান, তারা চলে আসতে পারেন আমাদের কাছে এবং যারা কুরিয়ারে ল্যাপটপ নিতে চান, মাত্র 500 টাকা অ্যাডভান্স করে যে কোনো ল্যাপটপ আপনার জেলা সদরে নিতে পারবেন। কুরিয়ারে ল্যাপটপগুলো আগে দেখবেন, চালাবেন, পছন্দ হলে টাকা দিয়ে তুলে নেবেন, না হলে আমাদেরকে ফোন করে ফেরত পাঠানোর সুযোগ পাবেন ইনশাল্লাহ। এর বাইরেও যাদের আরো ইনফরমেশন প্রয়োজন, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।